হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। সঞ্চিতা পিহু চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমরা চলে যাচ্ছি আমার শ্বশুর শাশুড়িকে স্টেশনে ছাড়তে। অ্যাকচুয়ালি ওরা যাচ্ছে দিল্লিতে, তাই আমার পিহু, আমি আর ওর বাবা ছাড়তে যাচ্ছি। তো চলো ভিডিওটা সাথে থাকো, তোমরা দেখো।
চলো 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 না, চলো না আগে।
আর এই যে এইদিকে আসতেই খেলনা দেখতে পেয়েছে, ওর বাবা ওকে একটা প্লেন কিনে দিয়েছে।
কি কিনেছো? পেলেন? আমার দিকে দেখো, কি পেলেন? পেলেন?
আজকে মামুনিদের ট্রেন ছিল 4:45টার সময়, আর আজকেই আমি সবেমাত্র বাপের বাড়ি থেকে ফিরেছি। আর তাড়াহুড়ো করে দুটো কটা খেয়ে যা হোক করে মাম্মাকে খাইয়ে আমরা 3টের সময় বেরিয়ে পড়েছি। আর রাস্তায় এত জাম পেয়েছি যে ভাবছিলাম যে মামুনিদের ট্রেনটা মিস না হয়ে যায়।
আমার শ্বশুরমশাই আসছে, বাট এখনো শাশুড়ি আসেনি। চলো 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 চলো, হ্যাঁ পিছনে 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 পিছনে। ঠিক আছে,
যেহেতু মামুনির পায়ে ব্যথা, সেই জন্য মামুনি খুব আস্তে আস্তে আসছিলো। শ্বশুরমশাই আগে এসে গেছিলো, তো ফাইনালি ওরা ট্রেনে এসে পৌঁছালো। তো এই যে ওদেরকে এই সাইডের জানলার দিকের সাইডের সিটটা ওরা পেয়েছে দুদিকে, আর এই যে আমার মাম্মা বসে আছে।
চলো হয়ে গেছে, চলো চলো হয়ে গেছে, এবার বাড়ি যাব আমরা। ঠাম্মাদেরকে বসিয়ে আমরা বাড়ি যাব। চলো চলো, জুতোটা পরো, টাটা করে দাও ঠাম্মা দাদুদেরকে, টাটা করে দাও। চলো, তুমি যাবে? বাড়ি যাবে না দাদুর সাথে যাবে? হ্যাঁ যাবে? কে দিল? দাদু কত দিয়েছে? দাদু 200 টাকা, 10 টাকা না 200 টাকা? কত দিয়েছে? আর এইটা কে দিয়েছে? এই টাকাটা কে দিল? এইটা কে দিল? ঠাম্মা দিয়েছে। তুমি কি হয়েছে? কি হয়েছে? টাটা করে দাও দাদুকে, দাদুকে টাটা করে। হয়েছে হয়েছে, চল দাদুকে টাটা করে দাও, বাই করে দাও, দাদুকে বাই করে দাও, আন্টিদেরকে বাই করে দাও, সবাইকে বাই করে দাও। এখানে আন্টিরা বাই করছে, এখানে হ্যাঁ বাই করছে।
তারপর আমরা 5-10 মিনিট আগেই ট্রেন থেকে নেমে পড়েছিলাম, কারণ স্টেশনেই একটা বাজার কলকাতা আছে, তো ওখানে যাব বলে। তো চলো।
তো ঠাম্মা চলে গেছে?
ঠাকুমা চলে গেছে, হ্যাঁ।
হ্যাঁ কোথায় গেছে ঠাম্মা?
দিল্লি গেছে, বলো দিল্লি যাচ্ছে।
কোথায় গেছে ঠাম্মা? দিল্লি? ও তুমি কাঁদবে এখন? মন খারাপ?
বলো না, ঠাম্মা আসবে আমার জন্য নিয়ে আসবে, বলো হ্যাঁ।
মন খারাপ তোমার?
তো দেখো শিয়ালদা স্টেশনটা আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে। এখানে কত দোকান হয়েছে, কসমেটিকের দোকান হয়েছে, আরও অনেক এখানে জুয়েলারির দোকান আছে, ব্যাগের দোকান আছে। তো আমি এসেছিলাম সেই কোভিডের আগে যখন 2019-এ যখন দিল্লি গেছিলাম তখন। এই দেখো এখানে বাজার কলকাতাটাও নতুন হয়েছে। তো ওখানে কিছু কেনাকাটি করব। তো চলো দেখা যাক কি কেনাকাটি করি। তো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এই বাজার কলকাতাটা না অনেক বড়, তো যতগুলো আমি গেছি তার মধ্যে এটা অনেক বড়।
নিয়েছো? নিয়েছো? কিনেছো?
তো আমরা কিছু কেনাকাটি করলাম, মাম্মার কিছু জামা কিনেছি, আমার কিছু কিনেছি।
শপিং করেছো? এদিকে শপিং করেছো তুমি?
তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।
আচ্ছা চলো এবার চলো চলো।
তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো আমাদের শপিং হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে।
सर रात का है।